হ্যালো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম না আমার দাদার ঘরে যেখানে শিলাপাথার বলে, কিন্তু শিলাপাথার টাওয়ার না, এটা গাওয়ালি হয়। এখানে দেখো অত সুন্দর ধান খেতে হয়েছে, আমার দাদারই এগুলা। তো তাই তোমাদেরকে দেখাচ্ছি। এই সেটাও আছে, এগুলা সব মানে ধান খেতেই হয়। ধানের মাঝখানে মাঝখানে দেখো রাস্তা গিয়েছে, তো এই রাস্তা দিকে মানুষ চলাফেরা করে। ছোটো মোটো একটা রাস্তা আছে, গাড়ি ঘোড়া চলতে পারে না এখানে, তো তার জন্য ছোটো মোটো একটা ভিডিও করে নিয়েছি। তো আমরা তো গিয়েছিলাম রাস দেখতে, তো রাস দেখে আজকে ঘুরে আসলাম, আজকে ঘরে যাব, তার জন্য ছোটো মোটো একটা ব্লগ বানালাম, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ধান ক্ষেতের মাঝে মাঝে আমরা চলাফেরা করি, এখানে ধান ক্ষেত মানুষের মুঠি বেঁধে রেখেছে, দেখো। এতটুকুই আছে, এতটুকুই আমি রেখে দিব এখন।